আমরা যারা ফুড লাভার আছি তাদের কাছে কোনো রেস্টুরেন্টের অফার পাওয়া মানে আকাশের চাঁদ হাতে পাওয়ার মতোই। তার উপরে খাবার যদি হয় জুসি আর ইয়াম্মি, তাহলে তো কথাই নেই। গতকাল গিয়েছিলাম বরিশালের কাচ্চিখানা রেস্টুরেন্টে, যেটি কিনা আমতলা লেকের শেষ প্রান্তে অবস্থিত। ফুড কোয়ালিটি ধরে রাখার পাশাপাশি তারা তাদের রেস্টুরেন্টটিকেও সাজিয়েছে খুব সুন্দরভাবেই। চলুন ভিতরে যাওয়া যাক। ভিতরে প্রবেশ করতেই ক্যাশ কাউন্টারের পিছনে এই সুন্দর দেয়ালটি দেখতে পাই, যেখানে কিনা কাচ্চিখানা লেখা আছে। তার পাশে চোখ যেতেই এই ভাইরাল টেলিফোন বক্সটি দেখতে পাই, যেটি কিনা প্রথম দেখায় রিয়েল মনে হলেও আসলে এটি একটি পেন্টিং। এগুলোর পাশাপাশি রেস্টুরেন্টে আরও অনেক ধরনের পেইন্ট ছিল, যেগুলোর ফুটেজ আমি নিইনি, কেননা সেদিন লোকজন বেশি ছিল, তো তাদের প্রাইভেসি ইস্যু থাকতেই পারে। সেটি মাথায় রেখে রেস্টুরেন্টের আর কোনো ফুটেজ আমি কাছ থেকে নেইনি। আমি যে টেবিলটিতে বসেছিলাম তার পেছনের দেয়ালেও খুব সুন্দর সুন্দর খাবারের ছবি দেওয়া ছিল। সময়টা দুপুর হওয়ার কারণে খাবার পেতে বেশ খানিকটা সময় অপেক্ষা করতে হয় আমাকে। কিন্তু এই আপুটিকে দেখে আমি বেশ ইন্সপায়ার্ড হয়েছিলাম যে সে এক হাতে সব কিছু কত সুন্দরভাবে সামাল দিচ্ছে। সেখানে আমি কিছু সময় অপেক্ষা করে তাকে তো একটু সহায়তা করতেই পারি। তো অপেক্ষার পালা শেষ করে এবার খাবার এসে হাজির হলো। এবার টেস্ট করে কোয়ালিটি যাচাই করার পালা। কোয়ান্টিটি টেস্ট করা অলরেডি শেষ আমার, কেননা আমার কাছে 110 টাকায় এটি বেস্ট ডিল। সো এবার বার্গারের চিকেনের পরিমাণ যাচাই করা যাক। 110 টাকা হিসেবে আমি এইটিকে 10 রেটিংই দিব, কেননা অন্য সব ঠিক থাকার পাশাপাশি তাদের বার্গারের বানটা পর্যন্ত নরম তুলতুলে ছিল আর খাবারগুলো বেশ গরম ছিল। তারা ইনস্ট্যান্ট রেডি করে তারপরে সার্ভ করছিল, অর্থাৎ বাসি খাবার পাওয়ার কোনো চান্স বা ভয় নেই। সো আবারও বলবো যে 110 টাকায় এটি বেস্ট ডিল। আজকে এই পর্যন্তই ছিল আমার কাছে। এতক্ষণ পর্যন্ত আমার সঙ্গে থাকার জন্য সকলকে ধন্যবাদ।